পশ্চিমবঙ্গ সরকারের নতুন বিজ্ঞপ্তি জারি অনুযায়ী ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে সরকারি স্কুলের আশেপাশের পথকুকুররা আর যেন অভুক্ত না থাকে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে খাবারের সঙ্গে তাদের অ্যান্টিরেবিস ও অন্যান্য চিকিৎসারও ব্যবস্থা করতে হবে। জুন মাসের কুড়ি তারিখে এই বিজ্ঞপ্তি জারি করা হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। আর এই নিয়েই দোটানায় পড়েছে শিক্ষা দপ্তর, কারণ এই স্ট্রিট ডগদের সুরক্ষার জন্য District Office of Animal Resource Development Department রয়েছে রাজ্য সরকারের। কর্পোরেশনগুলোর মাধ্যমেই এই বিভাগ পরিচালনা করা হতো আগে, আর এবারের এই নয়া বিজ্ঞপ্তি জারি করায় দায় পড়েছে Sarva Shiksha Mission এর। সরাসরি সর্বশিক্ষা মিশনকেই এদের খাওয়ানোর দায়িত্ব নিতে হবে। তবে অভিযোগ এমন আসতেই BJP নেতা জেলা সম্পাদক ওম প্রকাশ সিং জানান, তারা তৃণমূলের এই নয়া বিজ্ঞপ্তিতে বিরোধিতা করছেন, কারণ mid-day meal স্কুলের বাচ্চাদের জন্য আর স্ট্রিট ডগকে খাওয়ানোর জন্য অন্য বিভাগ রয়েছে। আর টিএমসি সরকার এইভাবেই একজনের জিনিস অন্য জায়গায় খরচা করছে আর কাটমানিও চুরিও করছে।
দেখুন, এটা খুব দুর্ভাগ্যের বিষয়। সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা একটা রিকোয়েস্ট করেছে বা একটা অর্ডার দিয়েছে, সেটা অ্যাজ এ হিউম্যান বিইং এটা ভালো। এই পৃথিবীতে যারাই জন্ম নিয়েছে, সে জীব জন্তু মানুষ সবার অধিকার আছে, বাঁচার অধিকার আছে। স্ট্রে ডগ, স্ট্রিট ডগদের জন্যে একটা নির্দেশ ছিল, গাইডলাইন্স ছিল যে তাদেরকে খাওয়ানো হোক, তাদের তারা অ্যাট্যাক করবে না বাচ্চাদের উপরে বা মানুষের উপরে। কিন্তু বাংলা গভর্নমেন্ট তাকে কি করলো, এমডিএম, mid-day meal খাওয়া, যেটা একটা স্পেসিফিক একটা আইন আছে, যাতে আপনার আমার ট্যাক্সের পয়সাতে স্কুলের বাচ্চাদের জন্য সেটা করা হয়েছে, সেই খাওয়াটা নাকি আর সেই লোকেরা নাকি এবার কুকুর খাওয়াবে। What is the difference between education and policy of education? যেটা গভর্নমেন্ট এখানে মানে কুকুরকে খাওয়ানোর জন্য পুরো অ্যাডমিনিস্ট্রেশন শিক্ষা দপ্তর এবার লেগে যাবে। শিক্ষা দীক্ষা তো এমনি শেষ হয়ে গেছে, যা আমরা পেয়েছি। এটা বাংলার দুর্ভাগ্য যে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে।
এর পাশাপাশি CPIM নেতা শঙ্কর মৈত্র বলেন, এই স্ট্রিট ডগদের দেখাশোনার দায়িত্ব District Office of Animal Resource Development ডিপার্টমেন্টের, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের চোর সরকার থাকার জন্য এই ডিপার্টমেন্ট নাকি উঠেই গেছে। এই ডিপার্টমেন্টের কোনো অস্তিত্ব বা অফিস গোটা Howrah শহর জুড়ে কোথাও নেই। এই নয়া বিজ্ঞপ্তি জারি হওয়ার পর খুশি ছিলেন পশুপ্রেমীরা। তবে এই ক্ষেত্রে পশুপ্রেমীরা জানাচ্ছেন যে এই স্ট্রিট ডগগুলো একবেলা অন্তত খেতে পাবে। আরও একজন পশুপ্রেমীকে জিজ্ঞেস করাতে তিনি সরাসরি বলেন, সরকারি পদক্ষেপগুলো ভালো হয়েছে, কিন্তু তার কার্যত প্রতিফলন দেখা যাচ্ছে না। সরকার উদ্যোগ নিলে কি হবে, বাস্তবায়নে সেই ছবি দেখতে পাচ্ছি না আমরা। এখন দেখার এটাই যে এই অবলা পশুগুলো কি আদৌ সত্যিই খেতে পাবে একবেলা।
ভালো উদ্যোগ, তার কারণ হচ্ছে যে সারমেয়রা তাহলে একটু খেতে পাবে। এমনিতেই তো সারমেয়র সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। আগে যেমন আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সে দিনের শেষে খাবার একটু বেঁচে যায় এবং সেগুলো আমরা বাড়ির সামনে যেসব কুকুররা থাকে বা যেসব অন্যান্য পশুরা থাকে তাদেরকে আমরা খেতে দিই। এটা আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি, সেই জন্য আমার এটা অভ্যেসে রয়ে গেছে। এটা অনেকেই হয়তো করেন, কিন্তু এখন এত সংখ্যাটা বেড়ে গেছে, সেটা দিলে একটু ওদের জন্যই ভালো হয়। কারণ স্কুলে তো অত ছেলে মেয়েদের খাবারের মধ্যে কিছু খাবার তো বেঁচে যাচ্ছে, যে খাবারগুলো হয়তো কোনোভাবে ওয়েস্টেজ হচ্ছে, কোথাও ফেলে দিচ্ছে, নষ্ট হচ্ছে, সেগুলো যদি ওই শিশু মানে অবলা প্রাণীগুলোকে দেয় তাহলে ওরা একটু খেয়ে বাঁচে। কারণ সমাজে আমাদের যেমন প্রয়োজন আছে, সমাজে কিন্তু ওদেরও প্রয়োজন আছে সমাজে।
Bureau report, Nobel Bangla.